নমস্কার, পল্লী বার্তায় আপনাদের স্বাগতম। যিনি বিশ্বজয় করেছিলেন আপন জাদু শক্তিতে, সেই তবলার জাদুকর তার বিরাট সাম্রাজ্য থেকে চলে গেলেন এক অজানা দেশে। আর তার হাতে শোনা যাবে না তবলার সুর লহরী। সান ফ্রান্সিসকোয় আশঙ্কাজনক অবস্থায় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে। চিকিৎসায় সাড়া দিলেন না তিনি, থেমে গেলেও স্পন্দন। 15ই ডিসেম্বর আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছিল কিংবদন্তি তবলাবাদক জাকির হোসেনকে। রবিবার সান ফ্রান্সিসকোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কিংবদন্তি তবলাবাদক, সঙ্গীতজ্ঞ, অভিনেতা উস্তাদ জাকির হোসেন। 1951 সালে 9 মার্চ মুম্বাইয়ে জন্ম জাকির হোসেনের। যোগ্য পিতার যোগ্য সন্তান। তার পিতা উস্তাদ আল্লাহ রাখাও ছিলেন প্রখ্যাত তবলাবাদক। ভারত সরকার থেকে পেয়েছেন পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ সম্মান। তারই পুত্র জাকির হোসেন 3 বছর বয়স থেকেই তবলার সফর শুরু করেন। 7 বছর বয়সে মঞ্চে একক অনুষ্ঠান, তারপর আর থামেননি। একের পর এক অসাধারণ লহরী তুলে বিশ্ব জয় করেছেন। জাকির হোসেনের হাত ধরেই ভারতে আসে গ্রামী পুরস্কার। বেস্ট গ্লোবাল অ্যালবাম হিসেবে পুরস্কৃত হয় ভারতীয় ব্যান্ড শক্তির গানের অ্যালবাম this moment. তার মৃত্যুতে তার গুণগ্রাহী ভক্তরা এবং দেশের বিশিষ্টজনেরা গভীর শোক প্রকাশ করেছেন। জাকির হোসেন ভক্তদের মনে অমর হয়ে থাকবেন। নমস্কার।